বলো।
খাইলো না, শেষ হলো। খাবো। হ্যাঁ, শেষ হলো।
বলো, সুন্দর টিকা বলো, কি খাচ্ছ?
আলু চিপস খাচ্ছি, সস দিয়ে।
সস দিয়ে কে কি খাচ্ছে?
হ্যাঁ,
চাচু। আর তোমার সাথে কে আছে? আদিল কোথায় দেখো তো। আদিল তোমার কি হয়? ছোট ভাইয়া না বড় ভাইয়া? আব্বু একটা গান গাও তো।
চলো, আলো না।
আব্বু মাইর দিমু। আদিবা এগুলা করে না, আদিল এগুলা করে না, তাড়াতাড়ি খাও, আমরা চলে যাব। আব্বু আলু চিপস কি মজা? বেশি মজা না কম মজা? কম মজা।
বলছিলাম নে, হ্যাঁ করবো, অনেকটা আছে, কিছু হবে না। তাদের গাও আমাদের গুলো আর আসতে দিবে না পানি পড়লে, ঠিক আছে? আব্বু খেয়ে ফেলছো? বলো কি খাচ্ছ, কি খেয়েছো? খাবার শেষ হলো চিপস? আদিবা এটা ভাইয়া। আদিবা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আদিবা আল্লাহ হাফেজ দিয়ে দাও, এখানে আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ দাও, বলো এখানে আপুর তাকায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আবার বলো।
আল্লাহ হাফেজ।
এভাবে না বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।